এবং সবথেকে বেশি যেটা ডিসকাউন্ট পেয়েছে সেটা হলো ফরচুন কাচ্চিঘানি অয়েল, হাজার টাকার উপরে কেনাকাটা।
কাটো, ভিডিও করতে হবে না, কাটো না।
আমি করে নিচ্ছি।
হ্যাঁ, ভিডিও করে নাও।
হ্যাঁ
তো শুরু করেছো ভিডিও?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক ঠিক। আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও না ভিডিওটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যদি ঠিক থাকে তাহলে পাঠাতে হবে না।
মাল ঠিক হয়ে গেলে
ঠিক আছে।
নটা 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 কোনো বিলটা না।
এক
একটা,
হুম হুম রাখুন।
এক
দুটো,
দুই
তিন, চার, পাঁচ, ছয়, সাত,
চার পাঁচ ছয় সাত আট নয়।
আট, নয়। ঠিক আছে, আসলাম দাদা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পেমেন্ট করাই থাকে।
পয়সা পে করা আছে।
ওয়ান। তো বন্ধুরা, Flipkart এ যে গ্রসারি যে সেকশনটা আছে সবার উপরেই আপনি দেখবেন উপরে Flipkart লেখা, তার পাশে গ্রসারি। এই গ্রসারি সেকশনে আপনি যদি যখন যাবেন এখানে একাধিক কিন্তু আপনি কিন্তু গ্রসারি জিনিসপত্রগুলো কিনতে পারবেন এবং আপনার যে মার্কেটে যে সমস্ত আপনার আশেপাশে যে দোকান আছে মুদিখানা, তার থেকে কিন্তু গ্রসারি স্টোরের থেকে কিন্তু খুব কম দামে আপনি কিন্তু জিনিসপত্রগুলো কিনতে পারবেন। এবং এর যে দিন দিন এত ফ্যাসিলিটি এবং এত অফার দিচ্ছে, দেখুন প্রতি সময় কিন্তু কিছু না কিছু অফার থাকে। যেমন এখন যে অফারটা রয়েছে, হাজার টাকার কেনাকাটা যদি করেন তার সাথে আপনি মাত্র এই যে চিনি যেটা দেখতে পাচ্ছেন পাঁচশো গ্রাম যে সুগার সাতাশ টাকা যার দাম, সেটা কিন্তু মাত্র এক টাকায় আপনি কিনতে পারবেন। এছাড়াও প্রায় বিভিন্ন রকম অফার থাকে, যেমন এখানে দেখতে পাচ্ছেন প্যানকেক, প্যানকেকটার দাম মাত্র উনিশ টাকা। আমার এক এক একাধিক অফার থাকে এবং অল্প থেকে অল্প মোটামুটি তিন চারশো টাকার কেনাকাটা করলেই কিন্তু আপনি এগুলো ফ্রি ডেলিভারি পাবেন। এবং আমি যে আজকের যে দেখাবো, আমি যে জিনিসপত্রগুলো কিনেছি তার কি দাম পড়েছে সেটা আপনাকে দেখাবো। আর দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এতটা ডিসকাউন্টে কিন্তু Flipkart থেকে কিন্তু দিচ্ছে। তো আমার অর্ডার সেকশানে আমি খুলে নিচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি কী কী জিনিসপত্র কিনেছি এবং কী কী দাম পড়েছে। আপনারা আনবক্সিং তো অলরেডি দেখেই নিয়েছেন। তো আমার এখানে যে টোটাল মালপত্র হয়েছে হাজার পঁচাশি টাকার মালপত্র কেনা হয়েছে। সবার প্রথমেই হলো হলো mummy poko pack, যেটা দেখছেন, যেটা দাম পড়েছে চারশো কুড়ি টাকা। এগুলো বাচ্চাদের যদি আপনার ঘরে যদি নিউবর্ন বেবি থাকে তাদের জন্য যে সমস্ত আপনারা ডাইপারগুলো বাচ্চাদের কেনেন, তো সেগুলো যদি আপনি দোকান থেকে কেনেন সেখানে কিন্তু অত আপনারা যেগুলো মেডিকেল স্টোরে এত কিন্তু ডিসকাউন্ট কিন্তু পাবেন না। কিন্তু এই ক্ষেত্রে আপনি অনলাইন থেকে কিনলে কিন্তু একাধিক ডিসকাউন্ট পাবেন। যেমন এটার দাম ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন, পাঁচশো নিরানব্বই টাকা দাম আছে। তো এটা আমি এখন দেখতে পাচ্ছেন চারশো সাঁইত্রিশ টাকা। তো দাম ওঠাবাড়া করে আমি চারশো কুড়ি টাকায় কিনেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দুশো টাকার মতো কিন্তু আমি অলরেডি ডিসকাউন্ট পেয়ে গেছি। তো এই জিনিসটা হলো। দ্বিতীয়টা হলো হলো এখানে একটা ফুড মিক্স আছে, মিক্সড ডাল, যেটা চানা, যেমন আমরা তরকা করতে যে ডাল আছে তরকা ডাল, সেটা একষট্টি টাকা পড়েছে পাঁচশো ডাল। এটা দেখতে পাচ্ছেন সয়াবিন অয়েল, কিংসের সয়াবিন অয়েল মাত্র পঁচানব্বই টাকায় আমি কিনেছি। কিংসের সয়াবিন অয়েল সাদা তেল যেটা হলো একশো ছাব্বিশ টাকা যেটার দাম, মাত্র আমি কিন্তু সাতানব্বই টাকার মধ্যে এটা কিনেছি। তার মধ্যে আমি আপনি যদি Flipkart অ্যাক্সিস ব্যাঙ্ক কার্ড থাকে তারপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, এবং আপনার যদি ভিআইপি মেম্বারশিপ থাকে তাহলে আমার ভিআইপি আছে, তারপরে আমি কয়েন দিয়েও আরও ফাইভ পার্সেন্ট অর্থাৎ টেন পার্সেন্ট আরও ডিসকাউন্ট পাচ্ছি। তো অনেক কম দামে কিন্তু এই তেলটা কিনতে পারলাম। সূর্যমুখী তেল দেখতে পাচ্ছেন মাত্র একশো চার টাকায় কিনেছি। এটা হলো সানফিস্টের যেটা হলো মাল্টিগেম ডাইজেস্টিভ যে বিস্কুট রয়েছে, এই যে বিস্কুটটা, এগুলো আপনি বিভিন্ন মলে পেয়ে যাবেন। এগুলো আটা দিয়ে না, আটা দিয়ে করা হয়, ময়দা দিয়ে থাকেন। এবং বিভিন্ন ডাইজেস্টিভ যে সমস্ত আপনার জিনিস হচ্ছে কর্ন, জোয়ার, তারপরে রাগি, ওটস, এই সমস্ত জিনিস দিয়ে এই বিস্কুটগুলো করে। দাম একটু বেশি হয়, কিন্তু গ্রোসারি স্টোরে যে সমস্ত মলে যে দাম হয় তার থেকে কিন্তু অনেকটাই কমই পাচ্ছি। দেখতে পাচ্ছেন একশো বাইশ টাকা, দুশো চল্লিশ টাকা প্রিন্ট রয়েছে সানফিস্টের। এটা এক কিলো, যেটা আটশো রয়েছে আপাতত। তো এটা একবারে কিনে নিয়েছি আমি। এর ভিতরে অনেকগুলো ভাগ সেকশন রয়েছে, আট দশটা সেকশন রয়েছে, আপনি ইজিলি এটা কিন্তু ইউজ করতে পারবেন। তো এটা আমি একশো বাইশ টাকায় পেয়েছি। এবং বিস্কিট আপনারা দেখছেন আগের মতো কিন্তু এখন আর প্যাকিং হয় না যে ভেঙে আসবে, বিস্কিটের মতো এত নরম জিনিস যে ভেঙে আসতো আগে, কিন্তু এখন পুরো দেখতে পাচ্ছেন যে ওরা যে সমস্ত পুরো একদম পেটি বাক্স যে প্লাস্টিকের হার্ড প্লাস্টিকের জিনিসপত্র দিয়ে দেয়, যাতে ভেতরে মাল কিন্তু একদম সুরক্ষিত থাকে, কোনো রকম এতে কিন্তু ভাঙে না, চড়ে না, কিছু নরম জিনিসও কিন্তু সব ঠিকঠাকই থাকে। এছাড়া আমার দেখতে পাচ্ছি কিংসের আমার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল সর্ষের তেল মাত্র একশো বারো টাকা। এরপর ফাইভ পার্সেন্ট আপনার কার্ডে ডিসকাউন্ট পাবেন এবং কয়েন ইউজ করতে পারবেন যদি ভিআইপি থেকে আরও ফাইভ পার্সেন্ট, তো টোটাল আরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছি। তো অনেক ডিসকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন। টাটা নুন পেয়েছি বাইশ টাকায়, এবং সবথেকে টাটা নুন তো ছাব্বিশ টাকা থাকে, এটা মাত্র বাইশ টাকায় নিয়েছে। এবং সবথেকে বেশি যেটা ডিসকাউন্ট পেয়েছি সেটা হলো ফরচুন কাচ্চিঘানি অয়েল। হাজার টাকার উপরে কেনাকাটা করলে যেটা ওদের অফার ছিল তখন, যেটা দাম দেখুন মাস্টার ফরচুনের তেল নিয়ে তো আর কোনো কথা হবে না, সেই তেলটা যেটা ফরচুনের তেল সেটা মাত্র আমি এক টাকায় পেয়েছি। তো বুঝতেই পারছেন হাজার টাকার উপরে কেনাকাটা থাক করলে তখন অফার ছিল, এক এক সময় অফার। এখন দেখতে পাচ্ছেন আপনাকে দেখালাম যে চিনি অফারে রয়েছে সাতাশ টাকার, তখন অফার ছিল হাজার টাকার উপরে কেনাকাটা করলে আপনার এই যে পাঁচশো তেলটা ফরচুনের একদম বটল প্যাক, সেটা কিন্তু মাত্র এক টাকায় কিনতে পারবেন। তো এই অফারটা আমি তখন পেয়েছিলাম। তো এতে আপনি দেখতে পাচ্ছেন সব কিছু মিলেমিশে এত অফার, এবং আপনার পুরো বাড়িতে আপনি বাড়িতে বসে ঘরে বসে জিনিসপত্রগুলো পাচ্ছেন। তো এছাড়া আমার লাস্ট আমি যেটা গেছিলাম ফুড মিক্স, ফার্মলির ফুড মিক্স, যেটা একশো পঞ্চান্ন টাকা পড়েছে। তো এটাতে ডিসকাউন্ট আছে, ভালোই ডিসকাউন্ট আছে। ফুড মিক্স আছে যে ড্রাই ফ্রুটস যেগুলো রয়েছে, তো এটাও আমি কিনেছি। তো টোটাল জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবে এসে, তো আমিও আপনাদের বলবো টুকটাক যেমন আপনারা যদি অনলাইনে কেনাকাটা করে থাকেন এবং আপনার এরিয়াতে যদি এই জিনিসটা থাকে আপনার Flipkart Grocery সব জায়গায় এখন Flipkart এর নেটওয়ার্কটা সব থেকে ভালো। এবং আমার এখানে একদিনের মধ্যেই দেখুন ডেলিভারি করে গেছে। ছাব্বিশ তারিখে আমি অর্ডার করি, সাতাশ তারিখ এসছে, একদিনের মধ্যে ডেলিভারি করে। যদিও আমার এরিয়া কলকাতা থেকে অনেকটাই দূরে, অনেকটাই দূরে, মোটামুটি ধরুন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে কলকাতা থেকে, এটা ব্যান্ডেলের আশেপাশে এরিয়া। তো এতটা দূর যে মগরা এরিয়ায়, তো এতটা দূর কিন্তু ওরা ডেলিভারি করে গেছে, কিন্তু একদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিচ্ছে। আমি সন্ধ্যার সময়, আজকে যদি এখন সন্ধ্যার সময় যদি আমি রাত সাতটায় অর্ডার করি, তো কালকের সকালবেলা আটটা দশটার মধ্যে মাল পৌঁছে যাবে। কীভাবে আসবে আমি বুঝতে পারি না, কিন্তু এদের ডেলিভারি অত্যন্ত ফাস্ট হয়ে গেছে। গ্রসারিতে Flipkart কে হারানো খুবই মুশকিল এখন। অ্যামাজন তো ভুলে যান, আর কোনো কোম্পানি কিন্তু শহর শহরের ব্যাপার আলাদা, শহরতলি এরিয়াতে এত সুন্দরভাবে নেটওয়ার্ক জড়িয়ে গেছে। বিগ বাস্কেট বলুন, অন্য ব্লিঙ্কিট বলুন, এগুলো তো শহর এরিয়ায় ঠিক আছে, কিন্তু একটু শহরতলি এরিয়ার দিকে চলতে গেলে কিন্তু এই বিগ আপনার কিন্তু Flipkart Grocery কিন্তু বেস্ট। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো? আপনারাও একবার Flipkart Grocery তে আপনারা একবার কেনাকাটা করে দেখতেই পারেন। তো আপনি আশা করি আপনাদের এক্সপিরিয়েন্সও ভালো হবে। তো আপনাদের কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা নিচে কোশ্চেন অবশ্যই করবেন, আমরা তার রিপ্লাই অবশ্যই করবো। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।